সুন্দরবনে বাঘের গতিবিধি নজরে রাখতে বাঘের গলায় রেডিও কলার পরানো হয়। এবার মানুষ ও কুকুর বাঁচাতে কুকুরের গলায় রিফ্লেক্টিং কলার পরানো হলো হুগলির মগরা চন্দ্রহাটিতে। দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বসু। সেই বীর দেশনায়কের জন্মদিনে মানুষ ও পথ কুকুরদের জীবন বাঁচাতে উদ্যোগ নিল মগরার চন্দ্রহাটি ফাঁড়ির পুলিশ। ফাঁড়িতে নেতাজির জন্মদিন পালন করে রাস্তায় নেমে পড়েন পুলিশ কর্মীরা। উদ্দেশ্য কুকুর ধরা। হঠাৎ পুলিশ রাস্তার কুকুর ধরছে কেন? পুলিশ পথ চলতি মানুষ এই এই কাজ কেন করছে? চন্দ্রহাটি ফাঁড়ির এএসআই রোনাল্ড লিপাটের আগে পান্ডুয়া থানায় পোস্টিং ছিলেন। সেখানেই সাধারণ মানুষের জন্য একাধিক ভালো কাজ করেছেন। এবার মগরায় বদলির পর একইভাবেই সামাজিক কাজ করছেন পুলিশ অফিসার।
আজকে যেরকম সবাই জানেন, আজ তেইশে জানুয়ারি আমাদের মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসের আজ জন্মদিন। সেই উপলক্ষে আমরা আজ মগরা থানার বড়বাবুর পারমিশন নিয়ে আমাদের চন্দ্রহাটির পক্ষ থেকে, চন্দ্রহাটি ফাঁড়ির পক্ষ থেকে সবাই মিলে আমরা আজ আমাদের এই যে দেখছেন এই সিসি রোডে, আসাম রোড যেটাকে বলা হয়, সেটাতে দেখুন গাড়ি চলাচল কত ভিড়। সেই ভিড়ে মানে আমাদের এই এত কুয়াশা পড়ছে যে গাড়িগুলো এসে কুকুরকে ধাক্কা মারছে, মানে গাড়ি নিজেও পড়ছে এবং কুকুরেরও ক্ষতি হচ্ছে। তাই আমরা এই রিফ্লেকটিভ আমরা এই বেল্ট নিয়ে এসেছি, রিফ্লেকটিভ বেল্টগুলো, এগুলো আমরা কুকুরদের গলায় আজকে পরাচ্ছি, যাতে যে কোনো টু হুইলার্স যারা চালাচ্ছে তারা যেন বেঁচে থাকে এবং কুকুরেরও প্রাণ যেন বেঁচে থাকে আর কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাও যাতে না হয়। এই কারণেই আমরা আজ সব কুকুরগুলোকে আমাদের কুন্তিঘাট থেকে নিয়ে শুরু করে পুরো বিটিপিএস ফার্স্ট গেট পর্যন্ত যত কুকুর আছে, কুকুর দেখতে পেয়েছি আর কি, যত চায়ের দোকানে কুকুর দেখতে পেয়েছি, সব কুকুরের গলায় আমরা এই বেল্টগুলো আর কি পরিয়েছি। এটাই আমাদের আজ মানে আমাদের এটাই আমরা করছি আর কি ক্যাম্পেনিং।
আজকের ক্যাম্পেইন।
হ্যাঁ,
খুব ভালো ভালো লাগছে এবং এটা সামাজিক কাজ। আমাদের যে ফাঁড়ির রোনাল্ডো স্যার যে উদ্যোগ নিয়েছেন, উদ্যোগটা খুবই ভালো, যার মাধ্যমে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট কম হবে, কুকুরও মারা কম যাবে, মানুষের হাত পা কম ভাঙবে। এটা খুবই সুন্দর কাজ এবং এই সামাজিক কার্যকলাপের মাধ্যমে সব সমাজের মানুষের মধ্যে সচেতনতা বাড়বে এবং স্যারকে আমরা ধন্যবাদ জানাই।
এরকম উদ্যোগ যদি প্রতিটা মানুষ নেয় তাহলে খুব ভালো হয়। যে কাজটা জনগণের করা উচিত সেটা আপনারা করছেন, এর চাইতে মহৎ কাজ কি আছে? খুব ভালো কাজ,
এটাতে অ্যাক্সিডেন্টটাও
ভালো হবে, হবে না অ্যাক্সিডেন্ট, খুব সুন্দর জিনিস, আমি মনে করি ভালো উদ্যোগ নিয়েছে।
কুকুরের প্রাণটাও বাঁচবে।
আমার পক্ষে যেটা দেখেছি, স্ট্রিট ডগগুলো রাস্তাঘাটে চলাফেরা করার জন্য কোনো কিছু প্রতিরোধ করার ব্যবস্থা না থাকার জন্য অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। তো আজকে পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে যে প্রোগ্রামটা করা হচ্ছে, এই প্রোগ্রামটা আমরা জনসাধারণ খুবই খুশি, যাতে এই এই কুকুরগুলো বা এই পশুগুলো আগামী দিনে মৃত্যুর হাত থেকে বেঁচে যাবে।
এর থেকে অ্যাক্সিডেন্ট জোনটা।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো ভালো হবে, মানে সব সাধারণ পাবলিকও তার জীবন থেকে বাঁচবে। অনেক সময় কুকুরের জন্য সাধারণ পাবলিকও অ্যাক্সিডেন্টে মারা যায়, বিভিন্নভাবে বিভিন্নভাবে তাদের ক্ষতিগ্রস্ত হয়। সেটা থেকে আশা করি আগামী দিনে এই এই প্রক্রিয়াটা চললে পরে আপনার আহ, এই অ্যাক্সিডেন্টটা থেকে আমরা মুক্ত হতে পারব।
Bureau report, Bengal today.